Happy new year, happy new year, happy new year. তো ক্যাসে হে আপ লোগ? ভাই চারিদিকে কি চালায় রাখছোস তোরা? ফেসবুকে ঢুকলেই হ্যাপি নিউ ইয়ার, ইউটিউবে ঢুকলে হ্যাপি নিউ ইয়ার, টিকটকে ঢুকলে হ্যাপি নিউ ইয়ার, ইনস্টাগ্রামে ঢুকলে হ্যাপি নিউ ইয়ার, চারিদিকে happy new year, happy new year, happy new year. আরে ভাই আমাদেরও তো একটু ভালোভাবে বাঁচতে ইচ্ছা করে নাকি? আর আমাদের বাংলাদেশে যে ইদানিং কি শুরু হয়েছে ভাই, একটা কেউ একটু খুসা মারলে অন্যদিকে আবার খুসা মারে। এই বাংলাদেশে দুই হাজার তেইশ সালটা যে কিভাবে পার করছি ভাই, মনে হয় যে পুরো বিশ্বটা আমি স্বাধীন করছি একা, ঠিক আছে? তো পুরো বিশ্বে একটা বড় একটা যুদ্ধ লাগছিল, এই যুদ্ধটা মনে হচ্ছে যে আমি একাই যুদ্ধে মোকাবেলা করছি। তো পুরো বিষয়টা এমন কিছু আর কি। কিছুদিন ধরে টিকটকে অ্যালেক্স সবুজকে নিয়ে যাওয়া হচ্ছিলো, এ একবার খুসা মারছে, অ্যালেক্স সবুজ একবার খুসা মারছে, তারপরে ওর যে বিপক্ষী দল আরেকটা আছে ও আবার আবার একটু খোঁচা মারছে, এমন করতে করতে চলে গেল। আবার তারপরে কি প্রিন্স মামুন আর লাইলাকে নিয়ে ঝামেলা, প্রিন্স মামুন লাইলাকে মেরেছে মোবাইল দিয়ে, এই নিয়ে ঝামেলা আরেকটা। এরপর তিন নম্বরের ঝামেলা, এটা হচ্ছে স্যান্ডি শাহ আর হচ্ছে বিডি ইমরানকে নিয়ে। এরা দুইজন যে ভাই কি করছে না চুমো খাইছে না কিস করছে, এইসব নিয়ে ফাও ফাও ঝামেলা। আরে ভাই এটা হতেই পারে মানুষের ভিতরে, কারণ সেও ছেলে এও ছেলে, ও যতই মেয়ে মেয়ে করুক ও আসলেই ছেলে, ঠিক আছে, আসল আসলেই ছেলে। এখন কথা হচ্ছে ভিডিও টিডিও করতে ভালো লাগে না, চলে আসলাম আজকে বিনোদন দিতে। না বিনোদন না, আজকে বিনোদন আর হবেন না মনে হয়, কারণ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া লাগতেছে, এই পাশে বাতাস এসেছে, এই পাশে এসে ঠান্ডা লাগতেছে, আজকে আর বিনোদন হবেন না। এতদিন ঘরের ভিতরে ভিডিও করতাম ভালো লাগতো না, তাই আজকে এসে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বাইরে এসে ভিডিও করতে, ঠিক আছে। তো বাইরে ভিডিও করতে এসে দেখতেছি কি ঠান্ডা রে বাবা, বিশাল ঠান্ডা, এত বিশাল ঠান্ডা। তো এখন মূল ঝামেলা হচ্ছে আজকে হচ্ছে একত্রিশ তারিখ ডিসেম্বরের। তো ডিসেম্বরের একত্রিশ তারিখই হচ্ছে যত সব ঝামেলা, যত যা অবৈধ কাজ শুরু হয়ে যাচ্ছে সাতাশ তারিখেতে, ওই ডিসেম্বরের পাঁচ তারিখ আসতে, ওই জানুয়ারির পাঁচ, ডিসেম্বরের সাতাশ তারিখ জানুয়ারির পাঁচ তারিখ আসতে যত যা অবৈধ কাজ হবে সব চলবে। প্রথম অবৈধ কাজটা কি, এই যে যেই সাতাশ তারিখ পড়বে ওই কনে বাজারতে বক্স ভাড়া করে নিয়ে আসবে, মাইক ভাড়া করে নিয়ে আসবে, নিয়ে এসে ওই তাল গাছের মাথায় একটা বাঁধবে, আর ওই টুলমুল পাইতে উঠোনের মাঝখানে মাঠের মাঝখানে একটা দেবে, দিয়ে ওই যে দিয়ে নুরা ফাতেহির গান ছাড়বে, আর ওরে নাচ, সে নাচের কথা বলা যাবে না, ঠিক আছে। তো এইসব তাল বেতাল দিয়ে আমার রাতের ঘুম, রাতে যে একটু এই ভিডিও টিডিও করে একটু এডিট করবো, ওর গুষ্টি মারা হয়ে যায়, ঠিক আছে, ওর গুষ্টি মারা হয়ে যায়। কারণ এই চারিপাশে যদি কানের গোড়ায় যে ডুম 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 ডিসি ডিসি এরকম করে যদি বক্স বাজে, তাহলে আর এডিট করা আমার দ্বারাই হবে না, ঠিক আছে। তো এতদিন ভিডিও টিডিও বন্ধ ছিল এই জন্যই। তো আজকে হচ্ছে লাস্ট নাইট, আজকে রাত্রিতে কী হবে এটা নিয়ে আমি একটু ই চিন্তায় রয়েছি, বেঁচে থাকতে পারবো কি, তো সমস্যা হবে না আমার যা মনে হয়। তো এখন কথা হচ্ছে এই যে happy new year happy new year করে তোমরা মাতামাতি করছো, আমার দেখা চোখে এই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর আছে নতুন বছর আছে, এই যে নতুন বছর এক বছরের বেশি আমি ঠিক দেখিনি, যতই নতুন বছর আসুক এক বছরের বেশি আমি একটা বছরও ঠিক দেখিনি।
এই হচ্ছে মূল সমস্যা। এখন চিন্তার বিষয়, তাহলে এই একটা বছর এসে আমাদের কোনো লাভ আছে বলো দিনি? এই নিয়ে এত মাতামাতি কেন? প্রত্যেকটা বছর আসবে আর তোরা বছরে পিকনিক করিস কবার? রাস্তাঘাটে হয়ে যাওয়ার কায়দা নেই, রাস্তাঘাটে গেলেই বলবে এই টাকা দে পিকনিক করবো, এই টাকা দে পিকনিক করবো। ভাই টাকা তো থাকা লাগে, তোরা প্রতিবার প্রতি বছর একবার করে হ্যাপি নিউ ইয়ারে পিকনিক করবি, প্রতি বছরকে আমি টাকা নিয়ে ঘুরবো, এটা ঠিক না ভাই, এটা ঠিক না। Happy new year, happy new year, happy new year. আজকের ভিডিওটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। তো হ্যাপি নিউ ইয়ার তো হ্যাপি নিউ ইয়ারই, ঠিক আছে? তো happy new year, happy new year. এখন কথা হচ্ছে হ্যাপি নিউ ইয়ারে পিকনিক করতে হবে। তা এই যে নতুন বছর আসে, তা নতুন বছর এক বছরের বেশি একটুও টেকে না ভাই, একটুও টেকে না। যত নতুন বছর একটা বছর থাকে সর্বোচ্চ। আমার মাইক দেখতে পাচ্ছ? এই দেখো মাইক বলি কেন লাগাইছি বলো, ঠিক আছে? তারপরে এই হ্যাপি নিউ ইয়ার, তোরা এই হ্যাপি নিউ ইয়ারের জন্য হ্যাপি নিউ ইয়ার করবি বলে আমি হ্যাপি নিউ ইয়ার কাটিং দিয়ে আইছি চুলি, ঠিক আছে? চুলি দেখো হ্যাপি নিউ ইয়ার কাটিং, কিন্তু দেখো সুন্দর করে। আমি আবার এসব দাগ টাগ দিই না, ভালো ভদ্র ছেলে তো। তো হ্যাপি নিউ ইয়ার কাটিং দিয়ে আসলাম, হ্যাপি নিউ ইয়ার করবো বলে। এখন ঘটনা হচ্ছে এই যে রাত্রিবেলায় দুরুম দুরুম করে বক্স বাজবে, তো আমার ঘুম হবে না। এখন ভাই তোদের কাছে বিনীত অনুরোধ, তোরা বক্সে লাইন দিয়ে কানে হেডফোন পিটে তারপর গান শোন, তাহলে আর আমার কানে আসবে না। এখন কথা হচ্ছে আমি যে রাত্রি ভিডিও টিডিও করে এডিট করতে হয়, দুটো ভিডিও করলি মনিটাইজ অন হলি দুটো পেটে ভাত জোটে, তো এটা তো আমার করতে হবে নাকি? তা তোমরা এই বক্স টক্স বাজিও না, ঠিক আছে? ওইটা তোমরা বাজানো একটা অবৈধ টাইমে বাজাও, কখন জানো? ওই ঈশান নামাজ শেষ হয়ে যাবে, রাত নটা বাজবে, দুড়ুম দাঁড়াম দুড়ুম দাঁড়াম বাজবে, ওই সকাল ভোর চারটে আসতে ফজরে আসবে। তা ভাই এইটুক মানুষই তো ঘুম হইতো। আজকে হ্যাপি নিউ ইয়ার, এই শালার হ্যাপি নিউ ইয়ার আমার জীবনটা বরবাদ করে দিলে। দুই হাজার তেইশ সাল তো বরবাদ করলে পুরো, এ ঝামেলা ওর ঝামেলা, এই ঝুড় ওই ঝামেলা, এ একটু খুঁচা মারছে ওই একটু খুঁচা মারছে, এই ঝামেলা। তারপরে বছরের শেষটা দিনটা যে একটু ভালো করে ঘুমোবো, এই কায়দাটাও নেই, ঠিক আছে? এই কায়দাটাও নেই। এই রাতে দুরুম দাঁড়াম বাজবে, এই এই হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। এখন পুরো বছরের যেসব ঘটনা, বছরের ঘটনাগুলো আমি একটু বলি। প্রথমে জায়েদ খানের নিয়ে একটা ঘটনা বলে, জায়েদ খান ডিগবাজি, ডিগবাজি সবাই দিতে পারে, জায়েদ খান একা দেবে? হুম, তুইও ডিগবাজি দিতে পারবি, তুই একটা কাজ কর, মাথাটা নিচে দিয়ে ধুরুম করে একটা আসার খা, তুইও ডিগবাজি মারবি, ঠিক আছে? তো জায়েদ খান একা ডিগবাজি না, তুইও মারিস ডিগবাজি, আমি সেটা জানি যে আমার ভিডিওটা দেখছিস। এখন কথা হচ্ছে জায়েদ খানের, তারপরে কি আসলে কাপল ভ্লগার, কাপল ভ্লগার বা কাপল ভ্লগার, ওর বোন নিয়েও ভিডিও করবে কি কী করবে, ও দূর হয়ে যায় গিয়ে, তোর চিন্তা কি? ওর বোন নিয়েও ভিডিও করুক যা করুক ও বুঝুক গে। কাপল ভ্লগার, কাপল ভ্লগার, তোমরা ভদ্র ভিডিও করলে কাপল ভ্লগার হবে না, ওইটা ফ্যামিলি ভ্লগার। যারা একটু ওই যে গরিব মানুষ আছে, দিন আনে দিন খায়, এরা একটু মোবাইল দিয়ে ভিডিও করলেই কাপল ভ্লগার হয়ে যায়, এই খারাপ খারাপ ভিডিও করছে এইসব দেখো না, ওদের নামে সমালোচনা কেন? তোমরা বড় লোকরা ভিডিও করলে কি ওইগুলো হচ্ছে কি ফ্যামিলি ভ্লগ হয়ে যায়? বাহ, ফ্যামিলি ভিডিও এটা, বাদ দাও ভাই, বাদ দাও, বুঝছো?
সমালোচনা বাদ দাও। তারপরে আর একটা ঘটনা কি, তৌহিদ আফ্রিদির যে ছাড়াই গেল নাম্বার ওয়ান ইউটিউবার এখন কিনা রাকিব হোসেন। তো আমার জানা মতে রাকিব হোসেন জীবনেও নাম্বার ওয়ান ইউটিউবার না, বাংলাদেশের রাকিব হোসেনের উপরেও এখনও সিঙ্গেল ইউটিউবার বহুত আছে, ঠিক আছে? আমার জানা মতে এখনও দুটো আছে। তো রাকিব হোসেন কখনোই নাম্বার ওয়ান ইউটিউবার না। আর যদি নাম্বার ওয়ান ইউটিউবার কি, তৌহিদ আফ্রিদি অনেক আগের একটা ইউটিউবার, তাকে নাম্বার ওয়ান বলাই যায়। তো আর যদি সাবস্ক্রাইবের কাউন্ট করে যদি ধরা হয় তাহলে রাকিব হোসেন কখনোই না, কারণ রাকিব হোসেনের উপরেও আরও অনেক ইউটিউবার আছে। আর সাবস্ক্রাইবার তৌহিদ আফ্রিদিও কখনো সাবস্ক্রাইবার কাউন্ট করে নাম্বার ওয়ান হয় নাই, কারণ সে সমাজের জন্য অনেক কাজ করছে। আর দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেইশ সাল ওইটাতে একটু বিরতি আইলাম, ঠিক আছে? তো তোমরা দুই হাজার তেইশ সালে কিরা কিরা দুলুম দারামের ওসিলায় ওই একটু রাত্রি ঘুমোতে পারো না, ওইটা একটু বইলানি। আমি তো ভাই ওই রাত্রি ঘুমোতে পারবো না। এ বক্সের লাইনটা দে, বক্সের লাইনটা দে। হ্যাঁ ওই টি সিরিজের গান লাবা, টি সিরিজ দাঁড়া আসছি দাঁড়া। এ ওই বক্সের লাইনটা দে, বক্সের লাইনটা দে, বক্সের লাইনটা দে। হ্যাঁ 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 দে, ভালো বিটালা গান দে, বিটালা গান দে, যেন রাত সারা রাত চলে দে।